মুহতারাম হাজরিন, দুনিয়ার মধ্যে আমি টাকাওয়ালার সাপোর্ট চাই না, দুনিয়ার মধ্যে বাড়িওয়ালার সাপোর্ট চাওয়া যাবে না, দুনিয়ার মধ্যে গাড়িওয়ালার সাপোর্ট চাওয়া যাবে না, দুনিয়ার মধ্যে সম্পদওয়ালার সাপোর্ট চাওয়া যাবে না। এই টাকাওয়ালা সম্পদওয়ালা তারা সবাই গরিব। ওয়াল্লাহু গনিয়্যুন ওয়া আনতুমুল ফুকারা, একমাত্র আমার আল্লাহ পাক রব্বুল আলামিন হলেন ধনী। সুতরাং সাহায্য যদি চাইতে হয় আল্লাহর কাছে চাইবো, সহযোগিতা যদি চাইতে হয় আল্লাহর কাছে চাইবো, ইজ্জত যদি চাইতে হয় আল্লাহর কাছে চাইবো, সম্মান যদি চাইতে হয় আল্লাহর কাছে চাইবো। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে ইজ্জত দেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে সম্মান দেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে ভালোবাসেন, দুনিয়ার কোনো নাস্তিক বেঈমান তাকে অপমানিত করতে পারে না, দুনিয়ার কোনো নাস্তিক বেঈমান তাকে লাঞ্ছিত করতে পারে না। আওয়াজ করে বলেন ঠিক কিনা? তারাম হাজরিন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুআ হুয়াল ইবাদা, দুআ ই ইবাদত। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যারা দোয়া করে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যারা চায়, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যারা সাহায্য প্রার্থনা করে, এটাও এক ধরনের ইবাদত। সুতরাং চাইতে হবে কার কাছে? চাইতে হবে আল্লাহর কাছে। আল্লাহর কাছে চাইবেন তো পাইবেন। দুনিয়ার মানুষগুলো স্বার্থপর, দুনিয়ার মানুষের কাছে চাইবেন, দেখবেন আপনাকে দূরে ঠেলে দিবে। আওয়াজ করে বলেন ঠিক কিনা? দুনিয়ার মানুষের কাছে চাইলে সম্পর্ক নষ্ট হয়, আর আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইলে আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে বান্দার সম্পর্ক গভীর হয়, ঠিক কিনা বলেন? মুহতারাম হাজরিন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুআ হুয়াল ইবাদা, দুআ ই ইবাদত। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমাদেরকে বেশি বেশি দোয়া প্রার্থনা করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, উদউনি আস্তাজিব লাকুম, ও আমার বান্দারা, তোমরা দুনিয়ার মধ্যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাও, তাহলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে সাহায্য করব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, উদউনি আস্তাজিব লাকুম, হে আমার বান্দারা, তোমরা আমি আল্লাহকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন সাড়া দেওয়া মানেই আমাদেরকে কি করা? সাহায্য করা। আপনি চেয়ারম্যানের কাছে গেলেন, সাহায্য চাইতেন, চেয়ারম্যানকে ডাকলেন, সে আপনার ডাকে সাড়া দিল না, এর মানে কি? সে আপনাকে কি করলো না? সাহায্য করলো না। আর আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইবেন, আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাকবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কি দেবেন? সাড়া দেবেন। মুহতারাম হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে আরো বলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আমার যে সকল বান্দারা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে স্মরণ করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনও তাদেরকে স্মরণ করি। সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিনকে স্মরণ করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাকবেন, আল্লাহ পাক রব্বুল আলামিনও আপনাকে স্মরণ করবে। মুহতারাম হাজরিন, আজকে যে ভালো মানুষের সাথে সম্পর্ক রাখে, আজকে যে ক্ষমতাশীল ব্যক্তির সাথে সম্পর্ক রাখে, ক্ষমতাশীল ব্যক্তির হাত যার মাথার উপর থাকে, ক্ষমতাশীল ব্যক্তির সাপোর্ট যার দিকে থাকে, তাকে যেমনিভাবে কেউ অপমান অপদস্থ করতে পারে না, ক্ষতি করতে পারে না, ঠিক তেমনিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত যার উপর থাকবে, দুনিয়ার কোনো নাস্তিক বেঈমান তার কোনো ক্ষতি করতে পারবে না। আওয়াজ করে বলেন ঠিক কিনা? এই জন্য সর্বহালতে সর্ব অবস্থায় আমরা বিশ্বাস রাখবো একজনের উপর। চিল্লায় বলেন তার নাম কি? আল্লাহ। আমার বন্ধুরা, আমার ভাইরা, মুহতারাম হাজরিন, এই জন্য সর্ব অবস্থায় চাইতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যখন আপনি চাইবেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে আপনি ইজ্জত সম্মান পাইবেন। মুহতারাম হাজরিন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি, যে ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট চায় না, আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপর রাগান্বিত হন। দুনিয়ার মানুষের কাছে আপনি চাইলে দুনিয়ার মানুষ আপনার উপর অসন্তুষ্ট হয়, আর আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইলে আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়। এই কথাটাই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি, যে ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চায় না, তার উপর আল্লাহ পাক রব্বুল আলামিন অসন্তুষ্ট হয়। আমার ভাইরা, আমার বন্ধুরা, দুনিয়ার মানুষের কাছে আজকে আপনি চান, দেখবেন যে আপনার প্রিয়জন তার কাছে আপনি চান, দেখবেন সে আপনার প্রিয়জন থাকবে না। আপনি আপনার আত্মীয় স্বজনের কাছে চাইবেন, দেখবেন চাওয়ার পর সে আপনার খোঁজখবর নেবে না। আপনার বন্ধুর কাছে আপনি চাইবেন, কল করবেন, ফোন করবেন, যখন চাইবেন সে আপনার ফোন রিসিভ করবে না। দুনিয়ার মানুষের কাছে চাইলে সম্পর্ক নষ্ট হয়, আর আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইলে বান্দার সাথে আল্লাহ পাক রব্বুল আলামিনের সম্পর্ক গভীর হয়। এই জন্য সর্বহালতে সর্ব অবস্থায় আমরা চাইবো কার কাছে? কার কাছে চাইবো? আল্লাহর কাছে চাইবো। কার কাছে চাইবো?
তুমি জান্নাতে, তোমার পাশে আমায় একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। মালিক তুমি জান্নাতে, তোমার পাশে আমায় একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। বিভীষিকাময় কঠিন দিনে তোমার প্রিয় করে নিও। মালিক তুমি জান্নাতে, তোমার পাশে আমায় একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। আল্লাহর কাছে চাওয়ার দরকার আছে নাকি নাই? আমাদের মালিক কে? মুহতারাম হাজরিন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস। যে ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনের লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস, যে ব্যক্তি মানুষের উপর রহম করেন না, আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপর রহম করেন না। যে ব্যক্তি মানুষের উপর দয়া করে না, আল্লাহ পাক রব্বুল আলামিন ও তার উপর দয়া করে না। সুতরাং মানুষকে সাহায্য করা, সহযোগিতা করা, মানুষের প্রতি ইহসান করা, ইনসাফ করা, মানুষদেরকে কিছু সাহায্য সহযোগিতা করা, এটা একটা বিশেষ গুণ। এই গুণ সবার থাকে না, কিন্তু এই গুণ যাদের থাকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের প্রতি রহম করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের প্রতি ইহসান করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের প্রতি দয়া করেন।
ঠিক কিনা? মুহতারাম হাজরিন, দুনিয়ার মধ্যে আমি টাকাওয়ালার সাপোর্ট চাই না, দুনিয়ার মধ্যে বাড়িওয়ালার সাপোর্ট চাওয়া যাবে না, দুনিয়ার মধ্যে গাড়িওয়ালার সাপোর্ট চাওয়া যাবে না, দুনিয়ার মধ্যে সম্পদওয়ালার সাপোর্ট চাওয়া যাবে না। এই টাকাওয়ালা, সম্পদওয়ালা তারা সবাই গরিব। ওয়াল্লাহু গনিয়ুন ওয়া আনতুমুল ফুকারা, একমাত্র আমার আল্লাহ পাক রব্বুল আলামিন হলেন ধনী। সুতরাং সাহায্য যদি চাইতে হয় আল্লাহর কাছে চাইবো, সহযোগিতা যদি চাইতে হয় আল্লাহর কাছে চাইবো, ইজ্জত যদি চাইতে হয় আল্লাহর কাছে চাইবো, সম্মান যদি চাইতে হয় আল্লাহর কাছে চাইবো। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে ইজ্জত দেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে সম্মান দেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে ভালোবাসেন, দুনিয়ার কোনো নাস্তিক বেঈমান তাকে অপমানিত করতে পারে না, দুনিয়ার কোনো নাস্তিক বেঈমান তাকে লাঞ্ছিত করতে পারে না। আওয়াজ করে বলেন ঠিক কিনা? এই জন্য সর্বহালতে সর্ব অবস্থায় যদি আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর বিশ্বাস রাখতে পারি, তাহলে আমাদের দুনিয়া ও আখিরাত উভয় জাহান সুন্দর হবে। আওয়াজ করে বলেন ঠিক কিনা?